আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
খাবারে বিষক্রিয়ায় আক্রান্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে নতুন করে শান্তি আলোচনায় বসতে চায় ইউক্রেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শান্তি আলোচনার জন্য প্রস্তুত বলে জানিয়েছেন ক্রেমলিন। ফের ইরান এবং তিন ইউরোপীয় দেশ ফ্রান্স, জার্মানি ও ব্রিটেন আগামী সপ্তাহে পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করতে নীতিগতভাবে সম্মত হয়েছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার পরমাণু বিষয়ক শীর্ষ উপদেষ্টা আলী লারিজানির সঙ্গে ক্রেমলিনে হঠাৎ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক। যুদ্ধক্ষেত্রে চাপ কমাতে ইউক্রেনকে রাশিয়ান অভ্যন্তরীণ বিমান ঘাঁটি এবং অস্ত্র কারখানায় হামলা চালাতে বললেন জার্মানির সামরিক সহায়তার তত্ত্বাবধানকারী মেজর জেনারেল ক্রিস্টিয়ান ফ্রয়েন্ডিং। গাজায় আগ্রাসন বন্ধের দাবি জানানো প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপকে সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে নিষিদ্ধ করার ব্রিটিশ সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে টানা তৃতীয় সপ্তাহান্তে লন্ডনে বিক্ষোভ হয়েছে, একশো জনেরও বেশি গ্রেফতার।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
খাবারে বিষক্রিয়ায় আক্রান্ত নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খাদ্যে বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন। এখন তিনি সুস্থ হয়ে উঠেছেন। এমন অবস্থায় তিনি আগামী তিন দিন বাড়িতে বসে দাপ্তরিক কাজ চালিয়ে যাবেন বলে তার কার্যালয় জানিয়েছে। নেতানিয়াহুর কার্যালয়ে এক বিবৃতিতে জানিয়েছে, পঁচাত্তর বছর বয়সী নেতানিয়াহু গত রাতে অসুস্থ হয়ে পড়েন। তার পানি শূন্যতা ও অস্ত্রে প্রদাহ ধরা পড়ে। তিনি স্যালাইন দিচ্ছেন। বিবৃতিতে বলা হয়, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী আগামী তিন দিন বাড়িতে বিশ্রাম নেবেন এবং সেখান থেকে রাষ্ট্রীয় দায়িত্ব সামলাবেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দেহে দুই হাজার তেইশ সালে একটি পেসমেকার বসানো হয়েছিল। গত বছরের ডিসেম্বরে তার মূল নালীতে সংক্রমণ ধরা পড়লে তার প্রোস্টেট অপারেশন করা হয়। যুদ্ধ বন্ধে আলোচনার প্রস্তাব জেলেন্সকির, প্রস্তুত পুতিন। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে নতুন করে শান্তি আলোচনায় বসতে চায় ইউক্রেন। এই লক্ষ্যে মস্কোকে একটি প্রস্তাবও পাঠিয়েছে কিয়েভ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি নিজে এই খবর জানিয়েছেন। অন্যদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শান্তি আলোচনার জন্য প্রস্তুত বলে জানিয়েছে ক্রেমলিন। তবে তার অগ্রাধিকার ইউক্রেনে নিজেদের লক্ষ্য পূরণ। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। প্রায় সাড়ে তিন বছর ধরে চলা এই যুদ্ধে দুই পক্ষেরই বড় ক্ষয়ক্ষতি হয়েছে। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতায় বিগত পাঁচ মাসে তুরস্কের ইস্তাম্বুল শহরে দুই দফা আলোচনায় বসছে মস্কো ও কিয়েভ।
এ আলোচনায় বন্দি বিনিময়ের বিষয়ে ঐক্যমত্য হয়েছে, তবে যুদ্ধ বন্ধের বিষয়ে কোনো অগ্রগতি হয়নি। এমন পরিস্থিতিতে গতকাল শনিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জেলেন্সকি বলেন, একটি যুদ্ধ বিরতিতে পৌঁছানোর জন্য সবকিছু করতে হবে। সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি এড়িয়ে চলা থেকে রাশিয়াকে বিরত থাকতে হবে। আগামী সপ্তাহে আবার শান্তি আলোচনায় বসার জন্য মস্কোকে প্রস্তাব পাঠিয়েছেন ইউক্রেনের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী উস্তম উমেরভ। তবে এ বিষয়ে বিস্তারিত জানাননি জেলেন্সকি। ফের পারমাণবিক আলোচনা শুরু করতে সম্মত ইরান ও ইউরোপ। রিপোর্ট। ইরান এবং তিন ইউরোপীয় দেশ ফ্রান্স, জার্মানি ও ব্রিটেন আগামী সপ্তাহে পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করতে নীতিগতভাবে সম্মত হয়েছে বলে জানা গেছে। রোববার বিশ জুলাই তাসনিম সংবাদ সংস্থাকে একটি ওয়াকিবহাল সূত্র জানিয়েছে, আলোচনার সময় ও স্থান নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। কোন দেশে আলোচনা অনুষ্ঠিত হতে পারে তা এখনও চূড়ান্ত হয়নি। সূত্রটি আরও জানিয়েছে, আলোচনাটি পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে অনুষ্ঠিত হবে। এর আগে গত বৃহস্পতিবার জার্মান, ফরাসি ও ব্রিটিশ পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাসের সঙ্গে আলোচনা হয় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির। এরপর আরাগচি বলেন, ইইউ এবং ইউরোপীয় তিন দেশ যদি আলোচনার কোনো ভূমিকা রাখতে চায় তবে তাদের হুমকি ও চাপের জীর্ণ নীতি ত্যাগ করতে হবে। ইসলামিক প্রজাতন্ত্রের উপর কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহালের জন্য একটি ব্যবস্থা সক্রিয় করার বিষয়ে বারবার ইউরোপীয় হুমকির দিকে ইঙ্গিত করে আরাগচি বলেন, যদি ইইউর তিন একটি ভূমিকা রাখতে চায় তাহলে তাদের দায়িত্বশীলভাবে কাজ করা উচিত। খামেনির শীর্ষ উপদেষ্টার সঙ্গে হঠাৎ পুতিনের বৈঠক। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রবিবার হঠাৎ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার পরমাণু বিষয়ক শীর্ষ উপদেষ্টা আলী লারিজানির সঙ্গে ক্রেমলিনে বৈঠক করেছেন। বৈঠকে তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়েছে। মস্কো ইরানের ধর্মীয় নেতৃত্বের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং তেহরানকে গুরুত্বপূর্ণ সমর্থন দিয়ে থাকে। তখনও রাশিয়া প্রকাশ্যে ইরানের পক্ষে জোরালো অবস্থান নেয়নি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বৈঠকে লারিজানি মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির বিষয় এবং ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে পরিস্থিতি সম্পর্কে মূল্যায়ন তুলে ধরেন। তিনি আরও জানান, পুতিনের অঞ্চলটির স্থিতিশীলতা এবং ইরানের পরমাণু কর্মসূচি রাজনৈতিক উপায়ে নিষ্পত্তির ব্যাপারে রাশিয়ার সুপরিচিত অবস্থান তুলে ধরেছেন। এদিকে জার্মানির এক কূটনৈতিক সূত্র রবিবার জানিয়েছে, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি আগামী কয়েকদিনের মধ্যে ইরানের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে নতুন আলোচনা করতে যাচ্ছে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম এক অজ্ঞাত সূত্রের উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, তেহরান তিনটি ইউরোপীয় দেশের সঙ্গে আলোচনা করতে সম্মত হয়েছে।
ইউক্রেনকে রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলা চালাতে বললেন জার্মান জেনারেল। যুদ্ধক্ষেত্রে চাপ কমাতে ইউক্রেনকে রাশিয়ান অভ্যন্তরীণ বিমান ঘাঁটি এবং অস্ত্র কারখানায় হামলা চালানোর কথা বিবেচনার আহ্বান জানিয়েছেন একজন জ্যেষ্ঠ জার্মান জেনারেল। শনিবার উনিশ জুলাই সামরিক পডকাস্টে বক্তব্য রাখার সময় ইউক্রেনে জার্মানির সামরিক সহায়তার তত্ত্বাবধানকারী মেজর জেনারেল ক্রিস্টিয়ান ফ্রয়েন্ডিং কিয়েভকে এ পরামর্শ দেন। ফ্রয়েডিং বলেন, রাশিয়ার স্কাইট ফোর্স মোতায়েনের আগে আপনি তাদের আক্রমণাত্মক সম্ভাবনাকেও পরোক্ষভাবে প্রভাবিত করতে পারেন। দূরপাল্লার বিমান যুদ্ধের সম্পদ ব্যবহার করে বিমান এবং বিমান ক্ষেত্রগুলিতে আক্রমণ করার আগে সেগুলো ব্যবহার করুন। এছাড়া অস্ত্র উৎপাদন সাইটগুলিকে লক্ষ্য করুন। ফ্রয়েডিং দুঃখ প্রকাশ করে বলেন, পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক সিস্টেমের উৎপাদন বৃদ্ধি করেছে। আমাদের অবশ্যই পূর্ণ বিবেচনা করতে হবে যে আমাদের অর্থনৈতিক পদক্ষেপগুলো যথেষ্ট কিনা এবং আমরা কোথায় আরও চাপ প্রয়োগ করতে পারি, বিশেষ করে রাশিয়ান উৎপাদন ক্ষমতা সীমিত করার জন্য। প্যালেস্টাইন অ্যাকশনের পক্ষে বিক্ষোভ, যুক্তরাজ্য জুড়ে একশো জনকে গ্রেফতার। গাজায় আগ্রাসন বন্ধের দাবি জানানো প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপকে সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে নিষিদ্ধ করার ব্রিটিশ সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে টানা তৃতীয় সপ্তাহে লন্ডনে বিক্ষোভ হয়েছে। শনিবার উনিশ জুলাই বিক্ষোভ চলাকালে লন্ডন এবং অন্যান্য শহরে একশো জনেরও বেশি লোককে গ্রেফতার করেছে ব্রিটিশ পুলিশ। গত সপ্তাহে যুক্তরাজ্য জুড়ে বিক্ষোভে বাহাত্তর জনকে এবং তার আগের সপ্তাহে উনত্রিশ জনকে গ্রেফতার করার পর এ সপ্তাহে তৃতীয়বারের মতো গ্রেফতারের ঘটনা ঘটল। পুলিশ জানিয়েছে, লন্ডনের পার্লামেন্ট স্কোয়ারে একটি বিক্ষোভে ফিলিস্তিনি পদক্ষেপের সমর্থনে প্লাকার্ড প্রদর্শনের জন্য সন্ত্রাসবাদ আইনের অধীনে প্রায় পঞ্চান্ন জনকে গ্রেফতার করা হয়। বিক্ষোভকারীরা আমি গণহত্যার বিরোধিতা করি, আমি ফিলিস্তিন অ্যাকশনকে সমর্থন করি লেখা প্লাকার্ড ধরেছিল।